হচ্ছে সেখানে ওনাকে কোনোভাবেই এই জায়গাটায় আমরা আসতে পারিনি এখনও, যে তার গানগুলোকে আমরা সেপারেট করে কেন উপস্থাপনা করছি না। এটা আমি সকলের কাছে আমার বিনীত অনুরোধ, যারা গবেষণা করছেন তাদের কাছে আমি বক্তব্যটা রেখে যেতে চাই। আর দ্বিতীয়টা এরকম যে আমরা সকলে জানি রবীন্দ্রনাথ নোবেল পেয়েছেন তার গীতাঞ্জলির জন্য, এবং সেটা কিন্তু কবিতার চেয়ে গীতকবিতাই বেশি। আমরা অনেকেই বলি, এখনও বলি, এবং আমি নিশ্চিত যে আমাদের বঙ্গবন্ধু উনিও বলেছেন কখনো যে নজরুল ইসলাম কেন নোবেল পেলেন না। আজকে কি আমাদের সেই গবেষণা, সেই দাবি, সেই সুযোগ কি নাই সংস্কৃতি মন্ত্রণালয় থেকে শুরু করে জাতীয় পর্যায়ের এবং গবেষণা যারা আপনারা আছেন, সংগঠন করছেন, যেমন করে আমাদের মাতৃভাষাকে 25 বছর পরেও জাতিসংঘে উত্থাপন করে আমরা আন্তর্জাতিক পর্যায়ে এই ভাষাকে আমরা এনেছি আন্তর্জাতিক ভাষা হিসেবে, আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে, সেই রকম করে কি এখনও সুযোগ নেই জাতীয় পর্যায়ের তরফ থেকে যে নজরুলের গানকে ইংরেজিতে হোক, ফার্সিতে হোক, ফ্রান্সে হোক, পর্তুগিজে হোক, যেমন করে হোক, এবং যারা নোবেল দেয় সেই সংগঠনের সাথে যোগাযোগ করে সংস্কৃতি মন্ত্রণালয় এবং সরকার, আমাদের যারা আমরা নজরুল নিয়ে আমরা গবেষণা করছি তাদের তরফ থেকে আমরা কি এখনও কি মরণোত্তর তাকে এই নোবেল দেওয়া যায় না? সেই জায়গাটার থেকে আমি এখনও কথা বলছি। আমি আশা করি আপনারা যারা আছেন, যারা বিজ্ঞজন এখানে উপস্থিত আছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, যদি কোনো জায়গায় এই সুযোগটা থাকে তাহলে সেটা আমরা পদক্ষেপ নিতে পারি, যেমন করে আমরা আমাদের মাতৃভাষা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়েছি। দেওয়া হয়নি, সেটাই আমি কি না, কিন্তু প্রবর্তন হওয়ার তো সুযোগ থাকতে পারে যদি আমরা অ্যাপ্রোচ করি যেটা করা যায় কি না। হয়নি বা হবে না, হতে পারে না, এরকম তো কোনো বাইবেল নেই প্রপোজ করা। সেই জিনিসটার দিকে আমরা যদি খেয়াল রাখি, আমার মনে হয় যে আমরা নজরুলকে আরেকটা উচ্চ পর্যায়ে আমরা পাবো আমাদের জাতীয় কবি হিসেবে। এবং আরেকটা দাবি তো সকলেই বলে থাকে যে তার গ্যাজেট তৈরি হয়নি, তার গ্যাজেট সরকারিভাবে আজ পর্যন্ত পাবলিশ করা হয়নি যে সে আমাদের জাতীয় কবি। সেটা আমি এটাকে আমি জানি না, গ্যাজেট তৈরি হোক না হোক, উনি আমাদের জাতীয় কবি, জাতীয় কবি। কিন্তু সকলেই চায় যে আজ থেকে 100 বছর পরে কেউ যদি এটা নিয়ে কথা তুলে, তাহলে কি আমাদের এই জায়গাটা থেকে তাকে সরকার কর্তৃক একটা গ্যাজেট করে দিয়ে দেওয়া যেতে পারে না? সেই বিষয়টা আমরা দেখতে, আমাদের দোষটা কোথায়? একটা কাগজ তৈরি করতে দোষটা কোথায়? সেটা কেন করা হয় না? এটা আমি দাবি রেখে গেলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, এরকম একটা মহতী অনুষ্ঠানে এসে দুটো কথা বলার জন্য। আজকে আমি নজরুলের উপরে আমার লাস্ট যে বইটা বইছে, এটা দ্বাদশ 22তম এটা আমার কাব্যগ্রন্থ আঙিনায় ঝড়ো বৃষ্টি, ছোট্ট একটা কবিতা, চেতনায় নজরুল। কেউ বলে বিদ্রোহী, কেউ বলে হৈ হৈ কাজী, দুঃখী নুরু দুঃখী মিয়া, আমি বলি সৈনিক, আমি বলি রণতুর্য বাদক বঙ্গ শারদিয়া। ভাদ্রের আকাশে যে ধূমকেতু উদিত হয়েছিল ঊর্ধ্বাকাশে, শারদে নীরবে ছেদন হলো তার পরাধীনতার শেকল বিনাশে। কাজী নজরুল কোনো ধর্মের নয়, নয় কোনো জাতপাত একক গোষ্ঠীর। গালাগালিকে গলাগলি করেছিলেন প্রার্থনায় হিন্দু মুসলিম বজ্রমুষ্টির। এত প্রেম, এত পূজা, কত দারিদ্রতা, তবু ভোলেনি স্বাধিকার আন্দোলন। নারী মুক্তি গেয়ে গেয়েছেন সাম্যের গান, বিদ্রোহী মনে হয়নি মানবতার স্খলন। তোমার রেখে যাওয়া সে পুষ্ট বীজ গাছ হয়ে তাতে ধরেছে ফল ফুল। বঙ্গবন্ধু রেখেছে তার নাম স্বাধীনতা, ওপার হতে দেখছো কি তা নজরুল। ধন্যবাদ।
কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের একজন শক্তিমান কবি। অসংখ্য কবিতা ও গান লিখে তিনি আমাদের সাহিত্য ভাণ্ডারকে সমৃদ্ধ করেছেন। আধুনিক বাংলা কাব্যের ক্ষেত্রে রবীন্দ্রনাথের পর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নামই বিশেষভাবে উল্লেখযোগ্য। কবিতা পাঠ করার জন্য আহ্বান করছি চানমিয়া চান্দুকে। প্রস্তুত থাকবেন কবি আতাউর রহমান।
ফুটবল কোচ চানমিয়া চান্দু স্পোর্টিং ক্লাবের।
আমার লেখার শিরোনাম, ওই আতিক ভাই যখন আমাকে কালকে রাত্রে দাওয়াত দিল, তখন এই আমার উনি বলে নাই যে এটা নজরুলের উপরে, আর আমারও খেয়াল নেই। তা যাক, আমি অন্য দুইটা ছড়া পড়ছি, নজরুলের লেখা আমার কাছে অনেক আছে, অন্য দুইটা ছড়া পড়ছি। আমার প্রথম ছড়ার শিরোনাম বৃষ্টি। আকাশ তুমি বৃষ্টি দিলে ফসল বুনবে চাষি, হলুদ ধানে মাঠ ভরলে ফুটবে মুখে হাসি। আকাশ তুমি বৃষ্টি দিলে জমবে ডোবায় জল, এক্কা দোক্কা খেলবে জলে হেসে ব্যাঙের দল। আকাশ তুমি বৃষ্টি দিলে পড়বে লোকের ছাতায়, রূপালি জল থাকবে জমে সবুজ কচুর পাতায়। আকাশ তুমি বৃষ্টি দিলে হাঁটবে কনে কই, খোকা খুকু দাওয়ায় গিয়ে পড়বে বসে বই। আকাশ তুমি বৃষ্টি দিলে আম কুড়াবে কেউ, নদীর বুকে ঢেউয়ের পিঠে নাচবে বাঁকা ঢেউ। আকাশ তুমি বৃষ্টি দিলে ভিজবে শালিক চিল, এই প্রকৃতি হবে আকুল আনন্দে ঝিলমিল। আমার দ্বিতীয় লেখার শিরোনাম টোকাই।
কিনতে গরু যাই না হাটে, আমাদের ঈদ এমনই কাটে, কেউ যদি দান করে গোস্ত, তাকেই ভাবি আমরা দোস্ত। আমরা গরিব কই পাবো গরু কেনার টাকা, আমাদের পকেট একেবারে ফাঁকা, কষ্টে কাটে ঈদের রোস্ত, বাড়ি বাড়ি চাইতে যাই গোস্ত। আমরা গরিব বস্তিবাসী, ধনির সুখ দেখে আমরা হাসি, চাঁদকে ঠিকই ডাকি মামা, পারি না কিনতে নতুন জামা, কেউ বলে টোকাই বস্তিবাসী, কষ্ট ভুলে তারপরও হাসি। ধন্যবাদ।
ধন্যবাদ কবি চান মিয়া চান্দু ভাইকে। এখন কবিতা পাঠ করবেন কবি আতিউর রহমান, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলা সাহিত্যের একজন পূর্ণতা ব্যক্তিত্ব নাট্যকার লুৎফুল হাসান বাবু ভাইকে আমাদের মাঝে বসার জন্য অনুরোধ করে যাচ্ছে। আপনার কথাই তো বললাম ভাই।
এটা হয়।
সামনে এসে দাঁড়ান ভাই।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক এবং সংগঠক জয় ছোট ভাই। আজকের সভার সভাপতি কবি ও সাংবাদিক আতিক আজিজ, উনি সম্পাদক এবং লেখক, একজন ঋদ্ধিমান কবি সাহিত্যিক। আজকের আয়োজন চমৎকার একটা আয়োজনের জন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় জাগরণে নজরুল শীর্ষক আমার পূর্ববর্তী বক্তা পলক রহমান এবং তার আগে যিনি বলছেন চমৎকার করে নজরুল সম্পর্কে বলছেন। আসলে নজরুল সম্পর্কে আমরা তার জীবনী অনেকেই জানি, সবাই জানি, কম বেশি সবাই নজরুলের জীবনী জানি, কিন্তু নজরুলের লেখার সাথে পরিচয় এবং সেই লেখাকে আমরা কি লিখে গেছেন নজরুল, সেগুলোকে যদি আমরা জীবনে বাস্তবায়ন করতে না পারি, নজরুল বন্দনা করে কোনো লাভ নাই আমাদের। উনি যে জেলের তালা ভাঙার থেকে শুরু করে জাতীয় জীবনে ধর্ম নিয়ে, বর্ণবাদ নিয়ে, হিন্দু মুসলমান যে বৈষম্য, যে হিংসা হিংস্রতা, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, এসবই নিয়ে যে সমস্ত লেখা লিখে গেছেন সেগুলো তাকে পাঠ করা এবং জাতীয় জীবনে তার সেই রেখে যাওয়া নির্দেশনাগুলো আমরা যদি যথাযথভাবে পালন করতে পারি, তাহলেই আমরা উপকৃত হব। নজরুল যা রেখে গেছেন আমাদের জাতীয় জীবনে সেটা সংকটময় মুহূর্তে সেই পথরেখা পথনির্দেশ করে আমাদের। চরম সংকটেও নজরুলের লেখা আমাদেরকে পথনির্দেশ করে। আমরা সেই দিকে যাব বলে আমি সবাইকে অনুরোধ করছি। আমি আজকের সবার প্রধান অতিথি মাননীয় বিচারপতি মুজিবুর রহমান, উনি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, সবারই শ্রদ্ধাভাজন ব্যক্তি। ওনার কথা আমি বলি সবসময় যে উনি এই সাহিত্য জগতে, সংস্কৃতি জগতে বিচার বিভাগ থেকে, জুডিশিয়াল ক্যাডার সার্ভিস থেকে এসে খুব কম লোকই এভাবে আমাদের সাধারণ লেখক, কবিদের, সাহিত্যিকের সাথে মেশেন। উনি একমাত্র মনে হয় একটু বেশি ব্যতিক্রম, যে ওনাকে আমরা সবসময় কাছে পাই। উনি আমাদের লেখালেখিতে নতুন যারা লেখেন তাদের প্রণোদনা দেন, তাদের উৎসাহ দেন এবং শুধু লেখালেখি না, উনি মন এবং মননের এদেশকে একটা সুস্থ, সংস্কৃতিবান এবং মননশীল সমাজ গঠনের জন্য উনি যেভাবে উৎসাহিত করেন মানুষকে, এটা ওনার অনন্য কীর্তি। আমি তার দীর্ঘায়ু কামনা করছি। স্যার সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি নজরুলের ভাবশিষ্য, অনেকেই আছেন। আমি আমার নিজের একটা লেখা পড়ি, নজরুল লেখা আমি এখন নাই আমার কাছে। আত্মঘাতী বয়ান। আস্থাহীনের শঙ্কা দোলায় ভোট অধিকার ধ্বংস, কারণ ওরাও হুজুগ মাতাল ঘরপোড়াদের বংশ। মন্দ ভালোর তুল্য মূল্যে ভেদ বিচারে নিচু, খাবার খেয়ে বাসন ভেঙে হটতে পারে পিছু। মামুর বাড়ির অগ্নিকুণ্ডে উস্কে দিয়ে হাওয়া, সেই আগুনে মনের সুখে বেগুন পুড়ে খাওয়া। নিঠুরতম স্বভাব দোষের হুজুগ ভুরি ভুরি, দিনের বেলায় বন্ধু আপন, রাতেই গলায় ছুরি। ভিনদেশিদের চরণ সেবার সেই পুরনো স্বভাব, স্বাধীন সত্তা বিক্রি করে পুতুল নাচের নবাব। ধুত্তুরি ছাই কি লিখে যায় আত্মঘাতীর বয়ান, থাক না এসব জাতের পেঁচাল মৃত্তিকাতেই শয়ান। বিশ্বজুড়ে অগ্নিগিরি অকল্যাণের ছাই, নিজের সাধন আপনি সাধো রক্ষা যদি পাই। ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের মাঝে কবিতা পাঠ করবে কবি
কাজী আনারকলি।
কবি কাজী আনারকলি।
এম আনিস।
এটা একটু পরে দিচ্ছি।
না না, যেটা লিখছে এম আনিস তো বলে এম আনিস তো দিয়ে।
আসসালামু আলাইকুম। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় জাগরণ নজরুল শীর্ষক আলোচনা সভা কবিতা পাঠের অনুষ্ঠানে সবাইকে যারা উপস্থিত আছে আমাদের শ্রদ্ধেয় মাননীয় বিচারপতি এস এম মতিউর রহমানকে তাকে আমার শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। আর সবাই কেমন কেমন আছেন?